সত্যিই কি এই সাপ কামড় দিলে কোনো প্রতিষেধকই কাজ করে না? আসলেই কি এই সাপ 70 থেকে 80টা করে বাচ্চা প্রসব করে? সত্যিই কি এই সাপ বর্তমানে আমাদের জন্য হুমকি হয়ে দাঁড়িয়েছে? হঠাৎ করেই দেশের বিভিন্ন স্থানে রাসেল ভাইপার নামক বিষধর এক সাপের আতঙ্কে দিন পার করছে দেশের সাধারণ মানুষ। চলতি বছরেই উত্তর পশ্চিমাঞ্চলের কয়েকটি এলাকায়, বিশেষ করে পদ্মা তীরবর্তী কয়েকটি জেলা এবং চরাঞ্চলে রাসেল ভাইপারের আক্রমণে একাধিক মানুষ মারাও গিয়েছে। ঝোপ আর পরিত্যক্ত জমি কমে যাওয়ায় এই সাপ কৃষি জমিতে বেশি থাকে। ফলে যারা মাঠে কাজ করেন তারাই রাসেল ভাইপারের দংশনের বেশি শিকার হয়ে থাকেন। সাপ সাধারণত ডিম পাড়ে এবং ডিম ফোটেই বাচ্চা হয়। তবে রাসেল ভাইপার ডিম পাড়ার পরিবর্তে সরাসরি বাচ্চা প্রসব করে। এরা বছরে যে কোনো সময় প্রজনন করে থাকে। একটি স্ত্রী সাপ গর্ভধারণ শেষে 20 থেকে 40টি বাচ্চা দেয়। তবে কোনো কোনো রাসেল ভাইপার 70 থেকে 75টি পর্যন্ত বাচ্চা প্রসব করার রেকর্ড রয়েছে। কি এই রাসেল ভাইপার সাপ? রাসেল ভাইপারের বাংলা নাম চন্দ্রবোড়া বা উলুবোড়া। বাংলাদেশে যে কয়েকটি সাপ বিষধর রয়েছে তার মধ্যে রাসেল ভাইপার অন্যতম। রাসেল ভাইপারের বৈজ্ঞানিক নাম ডাবোয়া রুসেলি। বিশেষ করে ভারতীয় উপমহাদেশে এই সাপ বেশি দেখা যায়। বলা চলে ভারতের সর্ববৃহৎ যে চারটি সাপ রয়েছে তার মধ্যে রাসেল ভাইপার একটি। বাংলাদেশে রাসেল ভাইপারের দংশনের হার বেশি না হলেও ভারতে যে কয়েকটি সাপের ঘটনা ঘটে তার মধ্যে 43% তো রাসেল ভাইপারের দংশনের কারণে হয়। কৃষি জমিতে থাকে বলে অনেকে না বুঝেই রাসেল ভাইপারের গায়ে পা দিয়ে দেয় অথবা তাকে বিপন্ন করার চেষ্টা করে বা বিরক্ত করার চেষ্টা করে। সেই বিপন্ন বোধ করলেই কামড় দিতে চলে আসে। অনেক সময় এমনও হয় বা এমনও শোনা যায় রাসেল ভাইপার মানুষ দেখলেই কামড়াতে চলে আসে। রাসেল ভাইপারের বিষ ফুসফুস, কিডনি নষ্ট করে দেওয়ার মতো জটিলতা তৈরি করতে পারে। রাসেল ভাইপারের কামড়ে শরীরের দংশিত অংশে বিষ ছড়িয়ে অঙ্গহানি, ক্রমাগত রক্তপাত, রক্ত জমাট বাঁধা, চোখ ভারী হয়ে যাওয়া, পক্ষাঘাত, কিডনির ক্ষতিসহ বিভিন্ন রকমের শারীরিক উপসর্গ দেখা যায়। দ্রুত চিকিৎসা না করলে নিম্ন রক্তচাপ, কিডনি অকার্যকর ও বিভিন্ন ধরনের শারীরিক সমস্যা দেখা দিতে পারে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা হু এর 2019 সালের প্রতিবেদন অনুযায়ী বাংলাদেশে প্রতি বছর অন্তত 5,80,000 মানুষ সাপের কামড়ের শিকার হন এবং এদের মধ্যে 6,000 মানুষ মারা যায়। সাম্প্রতিক বছরগুলোতে এই রাসেল ভাইপারের অতিরিক্ত বেড়ে যাওয়ার কারণ কিন্তু একই জমিতে একাধিকবার ফসল ফলানো। কারণ সারা বছর খেতে ফসল থাকায় খেতে ইঁদুরের সংখ্যা বেড়ে যায় এবং রাসেল ভাইপারের প্রধান খাদ্যই কিন্তু ইঁদুর। ইঁদুর বাড়ার সাথে সাথে সাপ পর্যাপ্ত খাদ্য পেতে থাকে এবং তারা বংশবিস্তারের জন্য উপযুক্ত পরিবেশ পেয়ে নিশ্চিন্তে বংশবিস্তার করতে থাকে। বন্যপ্রাণী এবং পরিবেশ বিশেষজ্ঞ মোহাম্মদ আবু সাইদের মতে, সাপে কামড়ানোর পর বাংলাদেশের 61% মানুষ যায় ওঝার কাছে, 35% মানুষ যায় ডাক্তারের কাছে। যারা আগেই ওঝার কাছে চলে যান তাদের মারা যাবার হারটা বেশিই থাকে। কোনো মানুষকে সাপে কামড়ালে কি করা উচিত এ বিষয়ে তার কাছে জানতে চাইলে তিনি বলেন, প্রথমে কাউকে যদি সাপে কামড় দেয়, দংশন করে থাকে, অবশ্যই তাকে শান্ত থাকতে হবে, অতিরিক্ত দৌড়ঝাঁপ কিংবা নড়াচড়া করা যাবে না। এবং পূর্বে আমরা যে একটা নিয়ম জানতাম, দড়ি বা রশি দিয়ে বেঁধে দিলে বিষটা উঠতে পারে না, এটাও কিন্তু একটি ভ্রান্ত ধারণা। ক্ষতস্থানের উপর দড়ি দিয়ে বাঁধলে কোনো কাজে তো আসেই না, বরং সেখান থেকে রক্ত সঞ্চালন বন্ধ করে দিলে ওই অঙ্গ অকেজো হয়ে যেতে পারে। রাসেল ভাইপার সাপের দংশনে রোগী আস্তে আস্তে নিস্তেজ হতে থাকে। এই জন্য অবশ্যই সে যদি ঘুমাতে চায় কিংবা শুয়ে পড়তে চায় তাকে ঘুমাতে দেয়া যাবে না। যত দ্রুত সম্ভব চিকিৎসার জন্য হাসপাতাল কিংবা ডাক্তারের পরামর্শ নিতে হবে কিংবা ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে। সম্প্রতি রাজশাহী, মানিকগঞ্জ এবং পদ্মার তীরবর্তী অঞ্চলে রাসেল ভাইপারের উপদ্রব অনেক বেড়েছে। তাই সরকারিভাবে যদি এই সাপ নিধনের উদ্যোগ না নেওয়া হয়, সামনের বর্ষার মৌসুমে সারা বাংলাদেশে এই সাপ ছড়িয়ে পড়ার ব্যাপক সম্ভাবনা রয়েছে, যা আমাদের জন্য সত্যিই হুমকি স্বরূপ। তাই আসুন নিজে সচেতন হই, অপরকে সচেতন করি। ভালো থাকবেন, ভালো রাখবেন অপরকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন এবং শেয়ার করে সকলকে ছড়িয়ে দিন বার্তাটি। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।